হ্যালো এভরিওয়ান, ইজি লাইফে আপনাদের স্বাগতম। আজকে যে ব্লগটি দেখছেন ওইটি হল গিয়ে সিলেট ব্লগের আরেকটি পার্ট। এই জায়গাটি যেটা দেখছেন ওইটা হল গিয়ে ভোলাগঞ্জ সাদা পাথর। এই জায়গাটা যেতে হলে আপনার নৌকা ভ্রমণ করে যেতে হবে সিলেট থেকে। এই জায়গাটি খুবই সুন্দর। আপনারা যে পাহাড়টা দেখছেন ওইগুলো হল গিয়ে চেরাপুঞ্জির পাহাড়। উপরে সবসময় মেঘ জমা থাকে। ইভেন চেরাপুঞ্জি হলো গিয়ে ওয়ার্ল্ডের one of the most raining প্লেসের থেকে একটি জায়গা, সবসময় বৃষ্টি হতে থাকে আর এটার উপরে সবসময় মেঘ থাকে। তো যে বৃষ্টিগুলো হয় এখানে রেগুলার বৃষ্টি হতেই থাকে। তো যে বৃষ্টিগুলো হয় ওগুলো পাহাড় থেকে বয়ে আসে বাংলাদেশে, আর ওইটার সাথে নিয়ে আসে কয়টা সুন্দর সুন্দর সাদা সাদা পাথর, জন্য এই জায়গাটার নাম সাদা পাথর। এই জায়গাটায় গেলে আপনাদের মুড ফ্রেশ হয়ে যাবে। আপনারা যদি কেউ সিলেট যান তো নিশ্চয়ই এই জায়গাটি ঘুরে আসবেন। আর যারা যারা সিলেট গিয়েছেন তারা আমাদেরকে নিশ্চয়ই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমি যখন সিলেট গিয়েছিলাম মানে এক মাস আগে, তখন আমার এই জায়গাটি খুবই ভালো লেগেছিল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালাম।